ইনশাআল্লাহ ভবিষ্যতেও আপনাদের দোয়া আল্লাহ যদি রহমত করেন বাংলাদেশের জনগণের স্বার্থ।
ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও আমি সত্য বলবো, আল্লাহ যদি রহমত করেন জনগণের স্বার্থ সবার আগে দেখব ইনশাআল্লাহ। তাদের সতেরো বছরে একটাই উদ্দেশ্য ছিল আমাকে ফাঁসিতে ঝুলানো। আল্লাহর ইমানী শক্তির কারণে আমি বেঁচে ফিরেছি, কেউ আমাকে কিছু করতে পারেনি। আমার বিরুদ্ধে অনেক মিথ্যে সাক্ষী দাঁড় করিয়েছিল, কিন্তু আল্লাহ আমাকে বাঁচায় দিছেন। আজকে আপনাদের সামনে আসছি, কথা বলতেছি, সব কিছুতেই আল্লাহর রহমত। আল্লাহর রহমত ছাড়া কিছুই সম্ভব হতো না। সত্যের জয় হয়েছে দাবি করে বাবর বলেন, আওয়ামী লীগ আমার প্রতি মিথ্যা সাক্ষী দিতে চাপ দিয়েছিল, কিন্তু আমি এসব পরোয়া করিনি, শুধু আল্লাহকে ডেকেছি, সত্যের জয় হয়েছে। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে বাবর বলেন, দেশে এখনও ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের ফাঁদে দলীয় নেতাকর্মী ভাই বোনদের বলছি, আপনারা কোনো ফাঁদে পা দেবেন না। গণসংবর্ধনায় বক্তব্য দিচ্ছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ও বিএনপি নেতা লুৎফুজ্জামান বাবর। রোববার বিকেলে নেত্রকোনা শহরের মোক্তারপাড়া মাঠে দুই হাজার সাত সালে গ্রেপ্তারের পর কয়েকটি মামলায় সাজাপ্রাপ্ত হন। এর মধ্যে দুটি মামলায় মৃত্যুদণ্ড ও একটিতে যাবজ্জীবন কারাদণ্ড ছিল। তবে সাম্প্রতিক রায়ের ফলে ধাপে ধাপে তিনি মুক্তি পান এবং সবশেষ একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায়ও খালাস পান। দীর্ঘ সতেরো বছর পর তিনি নিজ জেলায় গেলেন। স্থানীয় বাসিন্দা ও বিএনপির দলীয় নেতাকর্মীরা জানান, লুৎফুজ্জামান বাবর গত ষোলো জানুয়ারি দুপুরে ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে মুক্তি পাওয়ার পর থেকেই নেত্রকোনায় আনন্দের জোয়ার বয়ে যায়। বাবরকে সংবর্ধনা দিতে মুখিয়ে ছিলেন জেলা বিএনপি ও সহযোগী সংগঠনগুলোর নেতাকর্মীরা। আজ এই প্রতীক্ষার অবসান হল তাদের। আনোয়ারুল হক বলেন, লুৎফুজ্জামান বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তখন জেলার অসংখ্য মানুষকে যোগ্যতা অনুসারে চাকরি দিয়েছেন। কে কোন দল করত বা কে কার গ্রুপ করত তা তিনি কখনো আমলে নেননি, তাই সবাই তাকে পছন্দ করেন। অপ্রতিদ্বন্দ্বী ও বহুদর্শী মানবিক এই নেতাকে দেখতে হাজার হাজার মানুষ এখানে এসেছেন। তিনি মানুষের ভালোবাসায় সিক্ত হয়েছেন। আমরা তাকে গণসংবর্ধনা দিয়ে ধন্য হয়েছি। প্রিয় ভিউয়ার্স, লুৎফুজ্জামান বাবরকে আপনার কাছে কেমন লাগে? তার এই আল্লাভীতি কি আপনাকে মুগ্ধ করে? যদি মুগ্ধ হয়ে থাকেন তাহলে ভিডিওর কমেন্ট বক্সে মাশাআল্লাহ লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। বাবর সাহেবের সর্বশেষ আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।